হিসাবটা পাইলেন, সহজ না? আর বাকি উত্তর তো সব এক। ওই যে কনভিক্টেড দিয়ে সেন্টেন্স করছে তো আপনি এখন সাজাও আপনাকে সাজায় দিতে হবে। কথা বুঝাইতে পারছি?
মানে প্রশ্নে না থাকলে কি এটা নিজের মন মতো লিখে দেবো স্যার?
হ্যাঁ, এই যে 8 ইয়ার্স আছে না, আপনি এখন মনে করেন মাথায় ধরলো না যে 25-এর বিতে আসলে কত বছরের সাজা আছে। তাই
স্যার, কোনো মামলায় ডিসচার্জ পিটিশন যদি সাবমিট না করে সেক্ষেত্রে কি কোনো বাধ্যবাধকতা আছে কিনা স্যার কোয়াশমেন্টে?
না, বাধ্যবাধকতা নাই। আপনি ডিসচার্জ পিটিশন যদি কেউ দিতে ভুলে যায়, হ্যাঁ, বা আইনজীবী ভুল করলেন, হ্যাঁ, কোনো অসুবিধা নাই, আপনি কোয়াশমেন্টে আসতে পারবেন যদি ল পয়েন্ট থাকে। এটা তার কাছেও মালামালটা বিক্রি করতো। বাট কিন্তু এই ঘটনার মধ্যে দিয়ে একটা জিনিস ঘটলো, অ্যাজ ইল লাক, এই যে তার দুর্ভাগ্যক্রমে, would have it, Kafiluddin's wife fell serious ill, তার খারাপ ভাগ্যক্রমে তার ওয়াইফ অসুস্থ হয়ে গেল, সিরিয়াস অসুস্থ হয়ে গেল। সিরিয়াস অসুস্থ হওয়ায় Kafiluddin spend the entire money, ওই যে লোন যে টাকাটা নিয়েছিল সেটা খরচ করে ফেলছে। যতীন্দ্রর কাছ থেকে যে টাকাটা নিয়েছিল, কি পারপাসে খরচ করছে? For treatment of his wife. দেখলেন, এই যে ওয়াইফের অসুস্থতার ট্রিটমেন্টে সে খরচ করে ফেলছে। তখন when Jatindra Banik wanted his money back, টাকাটা ফেরত চাইলো, Kafiluddin always said that he would pay the money after 2 weeks, 2 সপ্তাহ পরে টাকা দিয়ে দিবে। আফটার ওয়েটিং 8 মান্থ, 8 মাস অপেক্ষা করছে, তাও টাকা দেয় নাই। তখন যে Jatindra Banik filed a complaint against Kafiluddin under section 406, পাইলেন? And the Metropolitan Magistrate issued process after taking cognizance of the case. এখন Kafiluddin approach you for quashing the proceedings, prepare a 561. দেখলেন, এই প্রশ্ন।